জুলাই মাসের জন্য যে সকল সবজি আপনারা রোপণ করতে পারেন তার ভিতরে দেখতে পাচ্ছেন যে করলা, হাইব্রিড লাউ, কালো বেগুন এবং সাদা বেগুন এবং দুই জাতের ইন্ডিয়ান সিমের বীজ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আমরা আসছি সিমের বীজ ভান্ডারে। আর এখানে একটি আমরা জাত দেখতে পারছি, এই যে সিম বাড়ি এক JBS seed. এই সিম বিষয়ে আমরা জানার চেষ্টা করবো। চাচা, আপনি এই যে সিমটার বিষয়ে হলো আপনি জানার চেষ্টা করছেন, এই জাতটা কেমন?
হ্যাঁ, হালকা প্রথম প্রথম লাইট হবে, তারপর আস্তে সবুজ হবে এবং অত্যন্ত ধরনে অত্যন্ত বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
40 দিনে আগে ফল এসে যায়।
40 দিনে আগে ফল এসে যাবে, এটা কি গ্যারান্টি দিচ্ছেন?
হুম, হ্যাঁ,
তো এটা হলো মানে কত গ্রামের পাতা? এটা 100 গ্রামের পাতা।
এটা 100 গ্রাম।
তো এর আরও কিছু গুণাগুণ থাকলে বলেন যে এটা হলো চাষিরা নিয়ে আসলে কেমন ফল পাইছে, মানে আপনার।
গুণাগুণ এখন গুণাগুণ এটা আমরা দেখছি খেতে জিনিসটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জিনিসটা ভালো হচ্ছে।
হ্যাঁ,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি JBS seed, এই যে সিম বাড়ি এক, এবং এটা হলো আপনার পুরোপুরি আপনাদেরকে দেখানো করতেছি যে ডেট, এক্সপায়ার ডেট হলো এই যে 2026 সালের। ভালো বীজ বপন করুন, অধিক ফলন ঘরে তুলুন, ভালো একটা এই সিস্টেম দিতেছে। আমি সিমের বিষয়ে বিস্তারিত আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, যে দেখতে পাচ্ছেন। যারা এই বীজটা নিয়ে চাষ করতে যাচ্ছেন অবশ্যই ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু চাচার এখান থেকে, চাচার দোকানের নাম কি?
যশোর কৃষি সেবা।
যশোর কৃষি সেবা। তো চাচা আমাকে বললো যে এটা নিয়ে কাজ করতে, কারণ এটার রেজাল্ট খুবই ভালো। এর পাশাপাশি আমরা আরও একটা সিমের আপনাদেরকে NSC নবীন ওইটার বিষয়ে আমরা জানাচ্ছি। এটা কি দেশি নাকি ইন্ডিয়ান?
বিষ বাইরের বীজ।
বীজটা বাইরের, তো এখানে প্যাকিং বাইরের বীজ, এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখানে প্যাকিং।
তো যারা আসলে সিম চাষ করতে যাচ্ছেন এই সিমের বীজটা নিয়ে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই বীজটা নিয়ে কি?